আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। একশো ছাব্বিশটি পদে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় গ্রন্থাগার অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট ষোলোটি ক্যাটাগরি রয়েছে। ষোলো নম্বর পদের নাম অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা আটটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। পনেরো নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। চোদ্দ নম্বর পদের নাম ডেসপ্যাচ রাইডার, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এসএসসি অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। মোটরসাইকেল চালনায় ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পদের নাম ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এসএসসি অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। গাড়ি চালনায় এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এগারো নম্বর পদের নাম কেশিয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। দশ নম্বর পদের নাম অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। নয় নম্বর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেইশটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা সার্টিফিকেট সম্পন্ন হলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার অপারেটিংয়ে অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আট নম্বর পদের নাম লাইব্রেরি সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি।
স্নাতক ডিগ্রি থেকে আবেদনটি করতে পারবেন। গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। সাত নম্বর পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেইশটি। গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট পাশ করতে হবে, স্নাতক পাশ করতে হবে। ছয় নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি। ন্যূনতম বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে হিসাব রক্ষণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাশ করতে হবে। কোনো সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে কাজে অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম পাঠকক্ষ সহকারী, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাশ করতে হবে। কোনো সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে কাজে অভিজ্ঞতা বাস্তব থাকতে হবে। তিন নম্বর পদের নাম সাতলিপিকের কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সাতলিপি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটিংয়ে অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদের নাম টেকনিক্যাল সহকারী ক্যাটালগার, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কোনো সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা নয়টি। স্নাতক ডিগ্রি থেকে আবেদনটি করতে পারবেন। বিজ্ঞান বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী: সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন বয়স আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। যারা আবেদন করবেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো এটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবে অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত।
শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করতে এক থেকে তেরো নম্বর পদের জন্য একশো বারো টাকা, চোদ্দ থেকে ষোলো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ছাপ্পান্ন টাকায় আবেদনটি করতে পারবেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরি বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।